অরিজিনাল photosun bluecut lens তো সবাই দেয়, কিন্তু আমরা কিভাবে বুঝবো কোন লেন্সটা অরিজিনাল একুরেট এ গ্রেডের lens? Original A grade lens চেনার দুইটা উপায় আছে। প্রথমত, লেন্সটাকে টেস্টিং কিট দিয়ে খুব সহজেই এইভাবে চেক করবেন, যদি লেন্সটা অরিজিনাল হয় তাহলে এই ব্লু লাইটটা লেন্স ভেদ করতে পারবে না। কিন্তু এ গ্রেড কিনা তা বোঝার অন্যতম উপায় হলো লেন্সটাকে মুখ দিয়ে এইভাবে ভাব দিলে ব্র্যান্ডের নামটি ঠিক এইভাবে ভেসে উঠবে। বি বা সি গ্রেড লেন্স হলে কিন্তু কোনো নাম দেখা যাবে না। আমাদের এই photosun bluecut two in one চশমাটি কিন্তু নর্মালি bluecut হিসেবে তো কাজ করবেই, কিন্তু আপনি যখনই এটি পরে সূর্যের আলোতে যাবেন এটি কিন্তু ঠিক এইভাবে আস্তে আস্তে কালো হয়ে যাবে, যা একটি সানগ্লাসের মতো কাজ করবে। আপনাকে আর আলাদা করে সানগ্লাস ক্যারি করতে হবে না। এখন আসি, যখন আপনি চশমাটি রিসিভ করবেন তখন যদি রোদ না থাকে তখন কিভাবে বুঝবেন লেন্সটা অরিজিনাল ফটোসান কিনা। এই যে ব্লু লাইটটা দেখছেন, এটি দিয়ে লেন্সের ওপর চার পাঁচ সেকেন্ড রেখে দিলে দেখবেন লেন্সটা ওই জায়গাটুকু কালো হয়ে গেছে। ফটোসান না হলে কিন্তু জায়গাটুকু কালো হবে না, এই কালো ভাবটা আবার কিছুক্ষণ পর অটোমেটিক্যালি চলে যাবে। তাছাড়া আমরা Pure Vision BD যে ফ্রেমটা দিচ্ছি সেটি কিন্তু ইম্পোর্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফাইবারের ফ্রেম, যেটিকে আপনি যেভাবেই মুচড়ান বা বাঁকান না কেন এটি কিন্তু ভাঙবে না বা একটু বাঁকাও হবে না। আপনি চাইলে এটিকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত বাঁকাতে পারেন, কিন্তু এটি আবার আগের পজিশনে ফিরে আসবে। এবং এই চশমাটি কিন্তু ওজনে একদমই হালকা, যা বিশ থেকে একুশ গ্রাম হয়ে থাকে, যেটি আপনি চব্বিশ ঘন্টা চোখে রাখলেও কোনো প্রকার অস্বস্তি লাগবে না চোখে। আমাদের এই চশমার প্যাকেজটির সাথে যা যা পাচ্ছেন, একটি প্রিমিয়াম বক্স যার ভেতরে আপনার কাঙ্ক্ষিত সেই photosun bluecut two in one চশমাটি থাকবে, একটি নর্মাল চশমা বক্স রাফ ইউজের জন্য যাতে রেগুলারলি আপনি রাফ ইউজ করতে পারেন, এবং একটি এও ব্র্যান্ডের লেন্স ক্লিনার, একটি টেস্টিং কিট যাতে ডেলিভারি ম্যানের সামনেই আপনারা চেক করে দেখতে পারেন লেন্সটি অরিজিনাল কিনা, এবং একটি সেলমেট কাপড় টিস্যু ও একটি ভিজিটিং কার্ড থাকবে যাতে আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে স্ক্যানারটি দেখছেন, এই স্ক্যানারটিকে স্ক্যান করলেই আমাদের সকল তথ্য এখানে পাবেন, যে কোনো সাপোর্টে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের এই ফুল প্যাকেজটির বর্তমান অফার মূল্য হচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল বা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।